বেরো, আগে বেরো, এবার তুই বেরো। ওই যে বেরিয়ে গেছে গাইস, বেরিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। কালারটা জাস্ট অসাম গাইস, একটা লাল কালার এসেছে সুন্দরীর মতন। আর বালা, তোমাদের খাওয়া হয়ে গেছে, যাও এখানে বসো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা। তো সব কটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি বীরনগর মার্কেট থেকে কী এনেছি আজকে তোমাদের আমি সেইটা দেখাবো গাইস। বলেছি সেকেন্ড ব্লগে দেখাবো, তো দেখাবো। আজকে আবারও শিব পুজো, সব দিকে শুধু গান হচ্ছে হর হর মহাদেব হর হর মহাদেব, সব দিকে শুধু হর হর মহাদেব। তো তোমাদেরও আমি জানিয়ে রাখি হর হর মহাদেব শম্ভু শঙ্কর। তো এখন আমি তোমাদের দেখিয়ে দেবো আমি কী এনেছি বীরনগর মার্কেট থেকে। বন্ধুরা ওয়েদারটা দেখো আগে কি সুন্দর চমকাচ্ছে, কদিন পরে না আরও বেশি চমকাবে, যখন এই পুরনো পাতা পড়ে গিয়ে আবার নতুন পাতা গজাবে তখন। তো আমার সবকটা পায়রা আপাতত খাঁচার সামনেই আছে, সবাই বসে বসে চুলকাচুলকি করছে। এইদিকে আছে কিছু পায়রা, আমাদের বালার বউ কালা এই সাইডে আছে, আমাদের কালিন্দি এই সাইডে আছে, বেবিটা এই সাইডে আছে, আমাদের কালিন্দির একটা ছেলে এইখানে আর একটা দেখো এইখানে আছে। তো আমরা নতুন আজকে কি এনেছি সেটা দেখার জন্যই তো তোমরা এক্সাইটেড, তাই না? তার আগে এই দেখো এখানে আমাদের লাল শিরা চেনা মিটিং করছে, সেটা দেখে নাও। এই দেখো দেখো কি করছে সেটা দেখো, জাস্ট অসাধারণ। সাইডে চুচু আছে, আমার মনে হয় চুচু ডিস্টার্ব করবে, তো দেখা যাক কি করে, চুচু ডিস্টার্ব করে না এদের কাছে এদের শান্তিতে করতে দেয়, আমরা সেটা দেখি। আপাতত এখনও চুচু ডিস্টার্ব করেনি। বাবা সাবাস, অসাধারণ। চুচু তো কাউকে ডিস্টার্ব করলো না গাইস, চুচুকেই সবাই ডিস্টার্ব করে, চুচুর সাথে যত অন্যায় অত্যাচার। তো এখন চলো আমরা একটু সুন্দরীকে খেতে দিয়ে আসি। সুন্দরীর জন্য খাবার এনেছিলাম, সেই খাবারটা আমরা রোদে রেখে দিয়েছি। রোদে থাকলে কী হবে বলো তো, ওই খাবারটা পুরো চিপসে যাবে, ঘাস তো তার জন্য। তো এর ভেতরে ঘাস আছে, গাজরও আছে। গাইস কি অবস্থা এই যে গাইস, এ কি অবস্থা, ঘাস পুড়ে গেছে, এত রোদ দিয়েছে। ওয়াও, এই দেখো ঘাসের জাস্ট অবস্থাটা দেখো তোমরা, পুরো ভাবসা ভাবসা হয়ে গেছে। এইখানে রাখাটা তো আমার ঠিক হয়নি একদম। এই ঘাসটা আমার এই সাইডে রাখতে হবে, এই ঘাসটা টোটালি আমার ফেলে দিতে হবে। এরকম খারাপ অবস্থা হয়ে গেছে ঘাসের, ছি ভুল হয়ে গেছে, এত রোদ দিয়েছে আমি বুঝতে পারিনি। এই দেখো গাজরগুলোর জাস্ট অবস্থা দেখো, গাজরগুলো এত গরম হয়ে গেছে তোমরা ভাবতে পারবে না এত গরম হয়েছে গাজরগুলো। তো এখন আমি গাজরগুলো আগে দেবো সুন্দরীদের, সুন্দরীদের বলে ওদের মেয়ের তো এখনো নাম দেখা হয়নি, এর জন্য আপাতত সুন্দরীর নামের সাথেই ওদের নাম জুড়ে আছে। তো দেখি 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 সুন্দরীদের, সুন্দরীগুলো এ নাও আগে গাজর খাও, এ নাও। দেখো সুন্দরী গাছ এখন গাজর নিয়ে দেবে দৌড়। তো এই গাছগুলো দিয়ে দিই আমি, নাও এই গাছগুলো খেয়ে নাও। এই গাছগুলো ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। আর এই ঘাস কটা গাছ নষ্ট হয়ে গেছে, দেখো কিভাবে শুকিয়ে গেছে, রোদের তাপে পুরো শুকিয়ে গেছে। তো এখন আপাতত সবাই ভালোভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি দরজাটা আটকে দিই গাইস।
দেখি দরজাটা আটকে দিই, আটকে দিই, আটকে দিয়েছি। আমাদের ঘুঘু পেয়ারটা কি করছে? ঘুঘু পেয়ারটাকে আমরা খেতে দিয়েছি, কি বলতো, আজকে বীরনগর থেকে আমি খাবার নিয়ে এসেছিলাম, সরষে এনেছিলাম, তারপরে ঘাসের বীজ এনেছিলাম, ওইগুলোই খেতে দিয়েছি। খুব সুন্দরভাবে খেয়েছে গাইস, জাস্ট বিশ্বাস করতে পারবে না, ঘাসের বীজগুলো খুব সুন্দরভাবে খেয়েছে। দেখো দুটোই খুব সুন্দরভাবে আছে, ঘোরাঘুরি করে, মাঝে মাঝে খোপের ভেতরে ঢোকে। এইখানে আমি জল দিয়েছি, দেখি আরেকটু জল দিতে হবে, জলটা খালি হয়ে গেছে, ওরা অনেকটাই খায় জল, ঠিক আছে। তো এখন আমার সবকটাকে খেতে দিতে হবে। এদিকে কি হচ্ছে, এদিকে চুচু কি করছে, আমাদের বালার বউ কালার পেছনে চুচু ঘোরাঘুরি করছে। বাবা বাবা, বালা কোথায়? আর বালার বউ কালাও পুরো বুক ফুলিয়ে ফুলিয়ে হাঁটছে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর। চুচু একটু তুই একটু মিটিং করে দে দেখি, তাহলে বাচ্চা একটু আলাদা হবে, বাচ্চা বালার মতন আসবে না, তোর মতন আসবে। দে দেখি চুচু, চলে গেলি কেন? চলে গেল গাইস। তো এইবার আমি চলো তোমাদের দেখিয়ে দিই আমি নতুন কি এনেছি গাইস, তোমাদের একটু ওয়েট করাচ্ছিলাম। তো এই দেখো 1 2 3, এই যে গাইস, এ রে কালো কালো হয়ে গেল কেন? এই সাইড থেকে দেখাতে হবে। এই দেখো গাইস, দেখেছো? এটা হচ্ছে আমি আমার ম্যাড্রাসের জন্য এনেছি। এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কোয়ালিটিটা আমি তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই দেখো, এইবার ভালো করে দেখে নাও কেমন হয়েছে, এটা কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। এটা এর সাথে বাচ্চা কেমন কাটবে সেটাও আমাকে জানাবে। তো এখন আপাতত আগে আমি ছাড়বো, বাট সবকটাকে যখন খেতে দেবো তখন গাইস। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতর সবাই কি করছে। বাবা এদিকে তো রোম্যান্স চলছে, এদিকে আমাদের গিরিবাস রোম্যান্স করছে, এদিকে আমাদের চটিয়াল রোম্যান্স করছে, কিন্তু চটিয়াল দুটোই মল্টিনে গেছে। এই দেখো দুটোরই অবস্থাটা দেখে নাও তোমরা। আর গাইস চটিয়াল আমি ভেবেছিলাম একবার সেল করে দেবো, বাট চটিয়াল আমি সেল করবো না, চটিয়াল কোনোদিনও আমি সেল করবো না, চটিয়াল জোড়া আমি রেখে দেবো। এই দেখো চটিয়াল মল্টিনে গেছে, মেলটারও গাইস লোম উঠছে, পুরো টাকলু টাকলু হয়ে যাবে কদিন পরে। এইখানে আমাদের এই দেখো, এইখানে আমাদের চুচুর বেবিটাকে চুচু খাইয়ে গেছে পুরো পেট ভরে। দেখো সম্পূর্ণ পেট ভরা আছে, কোনো সমস্যা নেই। কেমন লাগছে সেটা দেখো তোমরা গাইজ। এইখানে আপাতত বাবা মোটা কালিয়া বসে আছে। এই প্রথমবার মনে হয় গাইজ আমরা মোটা কালিয়াকে বসে থাকতে দেখলাম। বেশ ভালো কথা, আমরা যখনই আসি তখনই তো কালিন্দিকে দেখি, এখন এই যে মোটা কালিয়াকে দেখলাম। এই দেখো আমাদের বালার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে কিভাবে, সেটা দেখো। আমাদের বালার মেয়ের জোরই আলাদা। একটু মার দেখি, মার মার, ছু ছু ঠুস ঠুস মার। হোসনি এখনো তোমার মার মতন হোসনি, তোর মা কি মার দেয় জানিস? এদিকে আমাদের লাল শিরা আর আমাদের এই দেখো আমাদের কালদুমাটা আছে, এদের আমি আটকে রেখেছিলাম। কালদুমাটাকে আমি কালশিরার সাথে জোড়া দেবো, বাট লাল শিরাটা প্রচুর ডিস্টার্ব করছে, লাল শিরাটা জোড়া নিতেই দিচ্ছে না। যখনই একটু ছাড়া পাচ্ছে না তখনই এর কাছে চলে যাচ্ছে। আপাতত এখনও খোপের ভেতরে আটকানো আছে কে কে বলো তো? আমাদের মগরা আর দেশিটা, দেশিটাকে ছাড়তেই পারছি না, কারণ আমাদের ম্যাড্রাসটার সাথে দেশিটা জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে। আমরা অনেকটা সমস্যার ভেতরে আছি, আমাদের মাথায় না এখন কাজ করছে না যে কি করব। কারণ হচ্ছে দেশিটা ম্যাড্রাসের সাথে জোড়া নেবে, আর ম্যাড্রাসটার সাথে আমি এই দেশিটার সাথে কার জোড়া দেবো? আমাদের মগরাটার। আর ম্যাড্রাসটার সাথে জোড়া দেবো, ম্যাড্রাসটার জন্য জোড়া এনেছি গাইস।
এইটা বহুত দুবিধার ভেতরে আছি, এরা উল্টো পাল্টা করে ফেলছে, পুরো সিস্টেম পুরো চেঞ্জ করে ফেলছে গাইস। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে, আমাদের নাপ্তা জোড়াও এখানে আছে, কোনো সমস্যা নেই। চলো সব কটাকে আমরা বাইরে গিয়ে খেতে দিই। তার আগে তো আমি তোমাদের কালদোমা জোড়া দেখিয়ে দিই। এটা কে? এটা মেলটা না ফিমেলটা? আমার মনে হচ্ছে এটা ফিমেলটা গাইজ। তো থাকো, সমস্যা নেই। চলো এখন বাইরে গিয়ে আমরা সবকটাকে খেতে দিই, প্লাস আমরা যে নতুনটা এনেছি তাকে আমরা খাঁচা থেকে মুক্ত করে দিই। সকালে যে জলটা দিয়েছিলাম সে জলটা টোটালি এরা ফিনিশ করে ফেলেছিল। তো এখন আপাতত সবকটা এখনো আসেনি। আয় সবকটা আয়, আয়। এই দেখো আমাদের চটিয়ালে বেবিটা কি খবর। বেশ, চোখের অবস্থাটা আমি তোমাদের জানিয়ে দিই, চোখের অবস্থাটা অতটাও খারাপ নেই। আর জলটা তো আমি দেখতেই পারছি না, চোখে 1 ইঞ্চিও জল নেই, শুধু হালকা একটু কেমন লাল লাল ভাব আছে, ওটা ঠিক করে দেবো, একদম সমস্যা নেই। তো এখন আপাতত ভেতরে আছে 3 আর 2 5 6টা ভেতরে আছে, 6টা পায়রা, আর উপরে এই যে একটা নেমে গেছে। তো এই 6টা আগে বেরো। এই সব চুচু, এই বেরো, তোরা ঢুকিস কেন? আয় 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 আয়। তো যে 6টা আছে ওই 6টা বেরোলে তো ভালো কথা, নাহলে পাবে না খাবার, ঠিক আছে? সাফ সুতরা কথা। এই এতটা জায়গা ফাঁকা দিয়েছি আমি। ও খাবারটা মিক্স করতে হবে। আজকে কটা ঘাসের বীজ এনেছিলাম আর হচ্ছে সরষে এনেছিলাম। সরষে তো না, রাগি, কারণ হচ্ছে আমাদের ঘুঘুগুলোর জন্য। আর এর ভেতরেও কটা মিক্স দিয়ে দিয়েছি, যেহেতু ওগুলো ছোট ছোট হয়, পরিমাণে অনেকটাই হয় গাইস। আয় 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 আয়। সর সর সর, এটা রাখতে দে, রাখতে দে, রাখতে দে মোটা। এইবার ছাড়বো আমি এদের। হ্যাঁ যা বেরো। এই তুই তো বাড়ি, তুই তো আগে বেরো, আগে বেরো, এবার তুই বেরো। ওই যে বেরিয়ে গেছে গাইস, বেরিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। বা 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 বা, এতক্ষণ আমি আসার পরে রোদে রেখে দিয়েছিলাম, রোদে তাও না হলেও ছিল 2 ঘন্টা মতন তো রোদেই ছিল গাইস। যা চলে যা। তো কমপ্লিট ওকে ছাড়া, ওই দেখো খুব সুন্দরভাবে খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমার ওর কাছে একটাই রিকোয়েস্ট, ও যেন আমাদের ম্যাড্রাসটার সাথে জোড়া নেয়। আবার ধরো কালশিরাটার সাথে জোড়া নেওয়ার জন্য চলে গেল, কিংবা আমাদের আবার ওই টাল যেই ম্যাড্রাসটা আছে কালদুমা ম্যাড্রাস, ওইটার সাথেও জোড়া নিতে পারে। কারণ ও মদ্দা, ও যদি ডাকাডাকি করে ওকে ইমপ্রেস করে দেয়, ও ওর সাথেও জোড়া নিয়ে নেবে, ঠিক আছে? এর জন্য আমাদের কি করতে হবে, রাতে আটকে রাখতে হবে। আর গাইজ আমাদের দেশিটা তো ম্যাড্রাসের জন্য পাগল, দেশিটাকে আমার আটকে রাখতে হবে মগরার সাথে। এখনো আমি ওকে ছাড়িনি, ওরা কিন্তু খেতে আসেনি গাইজ, ওদের আমি কখন খেতে দেবো ভাবছি। চলে গেলে কেন? ওই দেখো ম্যাড্রাসটা ওইদিকে চলে গেছে, সবকটা এদিকে আছে, ম্যাড্রাসটা শুধু ওইদিকে চলে গেছে। আমাদের চীনার দুটো বেবি বাইরে বেরিয়ে এই যে এইখানে দাঁড়িয়ে আছে। এই আয়, আয়, মাঝে মাঝে বাইরে বেরোয়, আবার ভেতরে ঢুকেও যায়, ওইটা বেরোতে পারছে না। আয় আয়, যা বাইরে যা, যা যা, যা। আমাদের টালটা বাইরে বেরোতে পারছে না, বেরিয়ে গেছে। এটাকে ধরার একটাই কারণ, এটাকে আমার দেখতে হবে। চোখটা গাইস কেমন নীল নীল বেরিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখো চোখটা ফলো করো তোমরা, চোখটা কেমন বেরিয়েছে নীল নীল। আমার মনে হয় এটা সাদা কেটে যাবে, যখন বড় হবে তখন এর চোখটা সাদা সাদা হয়ে যাবে। দেখো সায়নের বাড়িরও একটা পায়রা ডিটো এরকম চোখ বেরিয়েছিল। আমি বলেছিলাম আমাদের যে নতুনটা এনেছি সেইটার পেছনে যাতে যেন আমাদের কালশিরাটা না লাগে, দেখো ঠিক তাই হয়েছে। আমাদের কালশিরাটা ওর পেছনে ডাকাডাকি করছে। এইখানে আমাদের ম্যাড্রাসটা, আর এই দেখো এইখানে আমাদের কালশিরাটা, কালশিরাটা গিয়ে ওর পেছনে কুড়ু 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 করেই যাচ্ছে। সব কটার গাইজ অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দেখি এরা কি করে। দেখো, এই দেখো আমাদের লাল শিরাটা বেবিটাকে খাইয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। এটা মেল বেবিটা, আমি চাইবো যে ফিমেল বেবিটাকেও একটু খাওয়াক। মেল বেবিটাকে তো অনেকই খাওয়ায়, আর ফিমেল বেবিটা মেল বেবিটার থেকে অনেকটাই দুর্বল বেশি। দেখো মেল বেবিটা এখনও ওর পেছা করে যাচ্ছে, ফিমেল বেবিটা আমার মনে হচ্ছে ভেতরে চলে গেছে। হ্যাঁ ওই দেখো ফিমেল বেবিটা ভেতরে চলে গেছে, এর জন্যই তো ওরই লস, ওই নিজেই ওর লস করে, ঠিক আছে। এই দেখো একটু আগে কালশিরাটা ওর পেছনে ডাকাডাকি করছিল, এখন এইটা আমি বললাম না, আমি দুটোর কথাই কিন্তু বলেছিলাম, দেখলে দুটোই সত্যি হয়ে গেল। এই দেখো গাইজ এখন কে ডাকাডাকি করছে। আমার না একে খুব তাড়াতাড়ি আটকে রাখতে হবে আমাদের ম্যাড্রাসটার সাথে। আমাদের ম্যাড্রাসটা কোথায় গেল এখনো দেখা যাচ্ছে না, এইখানে তো আমি দেখতে পাচ্ছি না। ওই যে আমাদের ম্যাড্রাসটা ওই যে চলে গেছে, ওই দেখো। তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়, খোপে আয়, তোকে আটকাবো, তাড়াতাড়ি আয়। ওই দেখো আসছে গাইজ, ওকে আমার আটকে রাখতে হবে আমাদের এই ফিমেলটার সাথে, না হলে একটা উল্টোপাল্টা কিছু হয়ে যেতে পারে। যেহেতু এর নতুন, সবাই ফায়দা উঠিয়ে নিতে পারে। সবাই এখন চুলকাচুলকি স্টার্ট করে দিয়েছে। আমাদের চুচুর তো চুলকাচুলকি করার জায়গাই আলাদা গাইজ, এইখানেও বসে দাঁড়িয়ে ও চুলকাচুলকি করে, ঠিক আছে। আর বেবিটা এই দরজার উপরে দাঁড়ায়, আর চটিয়াল তো এই দিক দিয়ে ঘুরে বেড়ায় গাইজ। সবকটাই নিজের নিজের জায়গা আছে, ঠিক আছে। এই দেখো আমাদের নাপটাটা এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বেবিটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সুলতানের বেবি, বাহ খুব সুন্দর। রোদটা দেখেছো, জাস্ট ওয়াও গাইজ। এখন এরা খুব সুন্দরভাবে ঘুরে বেড়াবে, না হলেও বিকালও পর্যন্ত এরা সবাই ঘুরে বেড়াবে। তো গাইজ সকলের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর নতুন পায়রাটাকে আমরা ছেড়ে দিয়েছি। ওই দেখো আমাদের কালশিরা ডাকাডাকি করে বেড়াচ্ছে ওর পেছে, আমার এখন আটকে রাখতে হবে। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন লাস্ট বার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন গাইজ।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4টে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, বাট এখনও ঘরে ঢোকানোর সময় হয়নি, কারণ বাইরের ওয়েদারটা যথেষ্ট উজ্জ্বল। এখনও সূর্য মামা ডোবেনি, সূর্য মামার আলোটা খুব সুন্দর আছে। বাইরে সবকটা পায়রা খুব সুন্দর মজা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সবকটা পায়রা এই দেখো আমার সামনেই আছে, আমার সামনে মোটা কালিয়া আছে, আমাদের বালার বউ কালা আছে, আমাদের দেশিটা আছে, মানে চুচুর জোড়া। আর বাদ বাকি সব কটাই দেখো খাঁচার সামনে আছে, এই গাছে বসে আছে। আর এদিকে আমাদের সুন্দরী খোপটা দেখেছো কি সুন্দর রোদ লাগছে গাইজ, এর জন্যই তো খোপটা আমরা ঘুরিয়ে দিয়েছি। এইখানে আমি সবুজটাকে রেখেছি, একটু নোটিস করো দেখতে পারবে। ওই দেখো খাঁচার ভেতরে আটকানো আছে। সবুজটাকে মেডিসিন খাইয়ে খাবার দাবার খাইয়ে আমি এখানে রেখে দিয়েছি। এইখানেও দেখতে পারছো খুবই সুন্দর দৌড়াদৌড়ি করছে, আগের থেকে অনেকটাই অ্যাক্টিভ আছে। আগে গাইজ ও মাথা একদম নিচে করে দিয়েছিল, বাট ওষুধ খাওয়ানোর পরে ও এখন অনেকটাই বেটার আছে। আমার মনে হয় আমাদের সবুজটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো সবুজটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই আমরা চাই। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের সুন্দরীর বেবি। এই দেখো আমাদের সুন্দরী বেবিগুলো কি করছে সেইটা দেখো। এই দুটো বেবি দেখো খাচ্ছে কিভাবে গাইজ, কি কিউট লাগছে দেখতে, জাস্ট তোমরা সেইটা দেখো। এই লাল কালারটা জাস্ট অসাম গাইজ, একটা লাল কালার এসেছে সুন্দরীর মতন, আর একটা এসেছে পুরো লাল গাইজ। এটা লাল আর সাদা আছে, আর এইখানেও একটা লাল আর সাদা আছে। আর একটা কোথায় দেখবে, ওই দেখো গাইজ ভেতরে বসে আছে সুন্দরী গাছে। তার মানে সবকটাই বাইরে আছে, ওরা একটু আগে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে ওদের মনে হয় কষ্ট হয়ে গেছে, তাই ওরা ভেতরে রেস্ট নিতে চলে গেছে গাইজ। দেখো কিভাবে বসে আছে মা বেটি, বেটি না বেটা এটা আমি বলতে পারবো না, আন্দাজে বলে দিলাম। এখানে সবকটাই আছে আপাতত। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের ঘুঘু পেয়ারটা। এই দেখো আমাদের ঘুঘু পেয়ারটা কি করছে সেইটা দেখো। ঘুঘু পেয়ার জোড়া কি করে বলো তো, ওইখানেই দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে একটু খোপের ভেতরে যায়, তাও আবার ওই ঝুড়িটার ভেতরে যায়, এই খোপের সাইডের খোপটায় যায় না, ঝুড়িটার ভেতরে যায়। যেহেতু ঝুড়িটার ভেতরে না অনেক বিচুলি টিচুলি আসে গাইস। তো ভালো কথা, সমস্যা নেই, থাকো। এই ফিমেলটার যবে ডানা গজিয়ে যাবে দুজনকে আমি একসাথে ছেড়ে দেবো। তো এখন আমি আপাতত তোমাদের দেখিয়ে দিই আমার সবকটা পায়রা কি করছে গাইজ। আমাদের নতুন পায়রাটা খুব বাবা, নতুন পায়রাটা ওর সাথে কি করছে? এ তোদের কি ভাবটা হয়ে গেছে নাকি? তোরা দুজন এখানে কি করিস? নতুনটা গাইজ আমাদের টালটার সাথে কি করছে? টালটাও কিন্তু ম্যাড্রাস, টালটার দিকে খেয়াল রাখতে হবে তো। কিন্তু আমাদের ম্যাড্রাসটা কই? ম্যাড্রাসটাকে তো দেখতে পারছি না, ম্যাড্রাসটা ঘুরতে চলে গেছে। যারই গাইজ ভাবছি জোড়া দেবো, সেই জোড়া নিতে চাইছে না। তো এখন আপাতত এখানে সব কটা আছে। আর ভেতরে কে কে আছে এই দেখো, আমাদের দেশিটা ভেতরে কে কে আছে এই দেখো, এই পেয়ারটা ভেতরে আছে। এই পেয়ারটার এখন রোম্যান্স চলছে, এদের খুব তাড়াতাড়ি ডিম আসতে চলেছে। তো দেখা যাক কবে আসে গাইজ। এখানে আপাতত আমাদের কালদমটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এখানে আমাদের চটিলাল দুটো আছে। চটিলাল গাইজ খুব খুঁজে বেড়াচ্ছে, ওরা ডিম দেবে। আর ওরা আমার মনে হচ্ছে না এই নতুন যে বক্সটা বানিয়েছি এই খোপের ভেতরে ওরা ডিম দেবে, কারণ এই খোপটা না ওদের অনেকটাই পছন্দ হয়েছে। ওরা ওই কর্নারের খোপে অনেকটাই সময় কাটায় গাইজ। আমাদের বেবি দুটো এখানে আছে, কোনো সমস্যা নেই, চিনার বেবি। এখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে গাইজ ডিমটা দিচ্ছে, দেশি তো সবসময় ভালোই হয় গাইজ। এখানে আমাদের এই দেখো আমাদের বালার মেয়ের অবস্থাটা দেখো, খাইয়ে দাইয়ে কিভাবে ভরে রেখেছে পেটটা, জাস্ট তোমরা সেইটা দেখো, আর কেমন লাগছে সেইটা দেখো। এই সমুদ্রের ভেতরে এক রকমের মাছ পাওয়া যায় না, অনেক গভীরে থাকে, সে মুখটা কেমন যেন উপরে উঠালে বেঁকা তাড়া খারাপ দেখতে লাগে, ঠিক সেরকমই লাগছে দেখতে। একটু ভালো করে নোটিস করো, বুঝতে পারবে। এইখানে কে আছে রে, কে আছে রে? ও বাবা, কালিন্দি আছে এখন। কালিয়া বাইরেতে ঘুরতে গেছে, তাই তোকে বসিয়ে রেখেছে। ভালো কথা, ভালো করেছে। এই দেখো আমাদের চুচুর ছেলে, চুচুর ছেলের গায়ে রোদ পড়ে গেছে। প্রতিদিন বিকালবেলা চুচুর ছেলের গায়ে প্রচুর রোদ পড়ে, ঠিক আছে? এই দেখো আমি সরে যাচ্ছি, এই দেখো, এই দেখো পুরো চুচুর ছেলের গায়ে রোদ। এদিকে আমাদের গিরিবাসটা আছে। কি রে তোর মেলটা কই? তোর মেলটা না খুব খারাপ। এর জোড়া যেটা আছে এই যে এইটা, এই সাইডে বসে আছে, এর জোড়াটা আমি নোটিস করলাম এইখানে গাইজ আমাদের বেবি দুটো বসেছিল, এই যে এই বেবি দুটো, এই বেবি দুটো বসেছিল, বাট ওর জোড়া আসলো, এসে পট করে ঠোকা দিয়ে দিল। আমি যদি তোর মাথায় ঠোকা দিই তোর কেমন লাগবে? হ্যাঁ, আবার কুড়ু কুড়ু করে। এইখানে আমাদের এই দেখো আমাদের চটিয়ালে বেবিটা আছে, আর চটিয়ালে বেবিটা এখন আর কোনো সমস্যা নেই গাইজ। আমরা আর কিছুদিন পর থেকেই তোমাকে ওড়াবো, ঠিক আছে? তুমি রেডি থেকো গাইজ। চোখটা জাস্ট দেখো তোমরা, চোখটা এখন থেকেই লাল হওয়া শুরু হয়ে গেছে। তো এখন চলো আমরা বাইরে গিয়ে আমাদের সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। সবকটা পায়রা খাওয়ার জন্য পাগল হচ্ছে গাইজ। তো চলো গাইজ চলে এসেছি, আর আমার সাথে চলে এসেছে আমাদের চিকু। চিকুকে আজকে আমি বাইরে নিয়ে এসেছি। আর চিকু তুমি কিন্তু এদের সাথে যাবা না, তুমি আমার এখানে থাকবা, এখানে বসে থাকো চুপচাপ করে, নড়বা না, একদম নড়বা না। তো এখন আমি এদের সবাইকে খেতে দেবো, আর নিচে যে কটা আছে সে কটাকেও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ নিচে অনেকগুলোই আছে গাইজ, উপরে যে কটা আছে তার তুলনায় নিচে আরো বেশি আছে। তো চিকু চলে গেল কোথায় দেখো, চিকু আসো, চিকু এই যে, এই যে, আ চিকু, আ চিকু। শয়তান আছে ও, এখন ওর নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়াবে। ওই দেখো বসে কুড়াকুড়ি শুরু করে দিয়েছে ওইখানে। আয় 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 আয়, এই যে চলে এসছে। বাট তুমি ল্যান্ডিং ভুল করে ফেলেছো চিকু, এইখানে আসো। এই যে আমি কটা তোমার জন্যই নিয়েছি, খুঁটে খা, খুঁটে খা একটু। গাছ খুঁটে খাচ্ছে, খাচ্ছে। মাঝে মাঝে চিকুকে একটু এরকম ভাবে খাওয়াতে হবে, এরকম ভাবে প্র্যাকটিস করাতে হবে, নাহলে ও কোনোদিনও খুঁটে খাওয়া শিখতে পারবে না। শিখতে পারবে, একটু লেট হবে। চুচু যেমন, চুচু বড় হয়ে গেছিল, না হলেও 5-6 মাস বয়স হয়ে গেছিল চুচু, তাও খুঁটে খেতে পারতো না, ঠিক আছে? হ্যাঁ ওরকম ভাবে না, চুচু এইদিকে, এইদিকে, এইখানে মুখ ঢোকা। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েও খাওয়ানো যায়, হাত দিয়েও হ্যান্ড ফিডিং করানো যায়। বালা তোমাদের খাওয়া হয়ে গেছে, যাও এখানে বসো। এই যে গাইস চিকুর কাছে চুচু চলে এসেছে, ওই যে যা শয়তান যা।
যা, আর একটা খাবি? এই দেখো, এই দুটোকে যখন আমি ডাকি তখন আসে না, এখন চলে আসছে। এখন আমার কাছে চিকু আসে। আয় আয় আয়। আমাদের নতুন ম্যাড্রাসটা কোথায়? নিচে বসে চুলকা চুলকি করে যাচ্ছে ওর মতন, সাইডে লাইন মারছে আমাদের টাল ম্যাড্রাসটা। আমাদের অরিজিনাল ম্যাড্রাসটা কই, যার জন্য এনেছি তাকে তো দেখতে পাচ্ছি না গাইস, এইখানে নেই। জল খাবি? জল খাইয়ে নিয়ে আসি। জল খাবে, জল খাবে, চিকু জল খাবে। গাইস, চিকুর খাবার খাওয়া কমপ্লিট, জল খাওয়া কমপ্লিট, তোমাদেরও কমপ্লিট। সরো, আর কত খাবার? চিকু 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 চিকু, যাও একটু ঘুরে বেড়াও, যাও একটু, যাও একটু এদের সাথে ঘুরে বেড়াও। যাবে না? যাও যাও একটু ঘুরে বেড়াও। গাইস, চিকুকে একটু ছেড়ে দিলাম কেন, কারণ ও একটু ঘুরে বেড়াতে ইচ্ছা করে। ও দেখি কি করে, আমি সেটা দেখবো, ঠিক আছে? ও আমার কাছে রিটার্ন আসে কি না আসে আমি সেটা দেখতে চাচ্ছি না। ও এদের সাথে এদের ঘরের ভেতরে চলে যায় গাইস। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওইখানে আমি জলটাও দিয়ে দিই এখন। এবার দেখা যাক আমাদের চিকু কি করে, এদের সাথে ঘুলে মেলে থাকে না ও আমার কাছে আসার জন্য পাগল হয়ে যায় গাইস। দেখো এখনো আপাতত চুলকা চুলকি করে যাচ্ছে ওর মতন। আর আমাদের সবকটা পায়রা জাস্ট ওয়াও লাগছে দেখতে, দেখো সবকটা চমকাচ্ছে এই ওয়েদারে গাইজ। আমাদের বালার বউ কালার দু সাইডে ডানা ঝুলে গেছে। বালার বউ কালাররা কি আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে নাকি? আমার মনে হয় করা স্টার্ট করে দিয়েছে, কারণ মিটিং না করা স্টার্ট করলে তো ডানা এরকম ঝোলে না। এই বালা, সত্যি কথা বল, কোথায় যাচ্ছিস? ঘরের ভেতরে নেই কিছু, খাবার টাবার নেই, ফালতু যাওয়া। দেখো মোটা কালিয়ার বালা ঘরের ভেতর দৌড়াচ্ছে, ওরা জানে যে ঘরের ভেতর খাবার পড়ে থাকে, গেলে একটু খাবার পাওয়া যাবে গাইজ। ওই দেখো তিনটে চলে গেছে, আর বাদ বাকি সব কটা এখানে আমাদের। ওই দেখো আমাদের সুলতান খাইয়ে দিচ্ছে ওর একটা বেবিকে, ওই দেখো, দেখো মেল বেবিটাকেই খাওয়ায় গাইজ, ফিমেল বেবিটা তো নেই, ফিমেল বেবিটা মারা গেছে। ওই দেখো কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর চিকু চলে গেছে নিচে, ওই দেখো ওই সাইডে চলে গেছে। আয় চিকু, আয় চিকু, আয় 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 চিকু, আয় চিকু, ওই দেখো ওইখানে চলে গেছে। আয় চিকু, আয় চিকু, ওই দেখো চিকুর পিছনে কালশিরা পড়েছে গাইজ, জল খেতে গেছে মনে হয়। চিকু একা একা আবার ভালো জল খেতে পারে। আয় চিকু, আমাকে খুঁজছে, আসছে, আসবে আসবে। চিকু আয় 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 আয়, চল আয় চল আয়। এ তোদের ডাকিছি আমি, এই মোটা কালিয়া চলে এসছে। আয় চিকু, আয় চিকু, চিকু আসবে না গাইজ, ওর এখন একটু নিচে যেতে ইচ্ছা করছে। ওই দেখো নিচে যাওয়ার জন্য। আর এইগুলো সবগুলো দেখো আমাদের কাছে খাওয়ার জন্য চলে এসছে। এখন আর দেবো না খেতে, তোমাদের যথেষ্ট খেতে দেওয়া হয়ে গেছে, এখন দিলে বেশি হয়ে যাবে। এর ভেতরে কি আছে দেখবে, এর ভেতরে অমূল্য খাবার আছে, এটা তোমাদের জন্য না। এই দেখো সবকটা কিভাবে অ্যাটাক মারলো সেটা দেখো। ওই দেখো বালা করে কি সেটা দেখো গাইজ, বালা তো পুরো খাবারের ভেতরে পড়ে যাবে। ওই দেখো যা করছে। এই বালা সর, তুই খাবার ফেলে দিবি না, তোকে কটা দিই এনে যা, খা খা খা। অনেক কটাই দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে খাবি, ঠিক আছে? সবাই অনেকক্ষণ ধরে খাবি, কিন্তু বেশি তাড়াতাড়ি শেষ করবি না গাইজ, অনেকক্ষণ টাইমও লাগবে, কারণ ভেতরে শুধু রাগি আর রাগি। ওই দেখো ছোট ছোট দানা তো খেতে অনেকটা সময় লাগে। চিকু এখনো আসলি না চিকু? গাইজ ও আমার মনে হয় চুচুর মতন হয়ে যাবে, ওকেও আমার প্রপার টাইম দেওয়া হচ্ছে না এই কয়দিন, এই কয়দিন তো ওকে নিয়েই যাওয়া হচ্ছে না মাঠে ট্রেনিং করানোর জন্য। তো দেখা যাক, ওর জন্য একটা আমার পারফেক্ট জোড়া খুঁজতে হবে, আর তার আগে ওকে আমার ওড়াতে হবে। ওকে না ওড়ালে তো বোঝা হবে না ও কেমন উঠতে পারে, ওর ফ্লাইং রেঞ্জ কেমনটা আছে, আর না ওর ওড়া নেই সেটাও আমি জানি না, ঠিক আছে? কারণ ও আমার বাড়ির পায়রা না, আমার মনে হয় ওর খেলা আছে গাইজ। তো এখন আবার তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।